গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমি আজকে রেডি হয়ে গেছি, আজকে তো শিবরাত্রি, যাব দিদির বাড়ি। তো চলো বেরিয়ে পড়ি। দিদির বাড়ি আজকের দিনে পুজো হয়, তো অনেক মানুষ আছে জল ঢালতে। এই বছর আমার আর শিবরাত্রি করা হবে না, কিন্তু আমি এমনিই যাচ্ছি, যেহেতু প্রতি বছর যাই। আর রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম জানো তো, একটাও টোটো আসছিল না। অবশেষে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ওই যে একটা টোটো আসছে, তো এখন ওতেই উঠে পড়ে চলো যাই দিদির বাড়ি। এই দেখো উঠে পড়েছি। একটুকু আমার দিদির বাড়ি আমার বাড়ি থেকে দূরত্ব মাত্র টোটোতে হয়তো 5 মিনিট লাগবে। তো এই দেখো বলতে বলতেই চলে এসেছি দিদির একদম বাড়ির কাছে। তো এই যে যেখানে স্কুটিটা দাঁড় করানো আছে, এটা আমার দিদির বাড়ি। আর এখানে সব এখন বাড়িতে ফুল সাজানো চলছে। আর এটা দেখো আমার দিদির ছেলে, আমার ছেলেকে দেখতে পেয়েই ও ছুটে ছুটে এসছে। তো এখানে ফুল সাজানো হোক, আর আমি এরপর যাব দিদির বাড়ির ভিতরে। তোমাদের যে উদ্দেশ্যে আসা শিবরাত্রি, চলো মন্দিরটা দেখিয়ে দিই আগে। তো ওপরে চলে এসেছি, দিদিদের শিব মন্দিরটা উপরেই। তো উপরে চলে এসেছি, উপরেই পুজো হবে। তোমাদের আগে দেখিয়ে দিই। দেখো এত সুন্দর দেখতে লাগবে, মানে যেহেতু এখন ফুল সাজানো চলছে, প্রায় হয়ে এসছে, কিছুটা বাকি আছে। তো ওটা আমার দিদি। আর এই যে ভিতরটা দেখো, অনেক ঠাকুর আছে। আর এইদিকে এই যে ফুল সাজানো এখনও পর্যন্ত তো চলছে। শ্রী মহাদেব, পার্বতী, আর কোলে গনু বাবা আছে, আর এদিকে আছে শিবলিঙ্গটা। তো এখানে অনেক মানুষ দিদির বাড়িতে জল ঢালতে আসে বাবার মাথায়। তো তারা জল ঢালে সকলে। তারপর দিদিদের বাড়ি থেকে যারা জল ঢালতে আসে তাদের ফল দেওয়া হয়, দিদি একটা করে গিফটও দেয়। তো এবছরে মানে যেটা দেবে আর কি, যারা জল ঢালবে, তো এবছরে তাদের একটা করে গামছা দেবে। তো এখানে সেই যে ফলগুলো দেবে, সেই ফলগুলোরই প্যাকেজিং চলছে আর কি। সকলে মিলে বসেছে প্যাকেট করতে। তো ওরা করুক, চলো আমি ততক্ষণ উপরে তোমাদের একবার ঘুরিয়ে আনি। এখানে ঠাকুরের ভোগ তৈরি চলছে, দিদি যা এই ভোগগুলো তৈরি করছে। অনেক রকম হবে, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, সুজি, লুচি, এইসবগুলো ঠাকুরের ভোগ হবে। তো এদিকে তো চলছে ঠাকুরের ভোগ, চলো নিচেই যাই। লোকেরা যেগুলো খাবে, মানে মানুষজন যে খাওয়াবে, সেই দেখো এবারে এসে গেছি এখানে। এখানে চলছে আমাদের মানে মানুষদের পেট পুজোর প্রস্তুতি।
তো যতক্ষণ আমি নিচে গেছি দেখাতে, ততক্ষণে এখানে এরা প্যাকেট করে ফেলেছে অলরেডি, মানে দেওয়ার জন্য। আর এই যে এই গামছাগুলো আনা হয়েছে এগুলো দেওয়ার জন্য। তো এই তো এইবারে চলো আর একবার উপরে যাই, কি হচ্ছে দেখে আসি। দেখো এখানে এসে দেখছি এখন এখানে টিপ পরানোর কাজ চলছে। এবারে প্রায় হয়েই এসেছে পুজো। এই যে সবাই পুষ্পাঞ্জলি দিতে জল ঢালতে বসেই গেছে। সবাই পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলে, জল ঢালা হয়ে গেলেই মোটামুটি আজকের মতো শেষ হবে। দিদিদের এখনও অনেক বাকি, কেননা জামাইবাবু চার প্রহরে চারবার জল ঢালে, তো অনেকটাই বাকি। কিন্তু যারা আসে জল ঢালতে তাদের জল ঢালা এখান অবধি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সকলের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।